যেমন মজা আছে তেমনি টাকা ইনকাম করাও সম্ভব। 1xBet গেমগুলো আপনাকে দেবে সেই সুযোগ। এই ভিডিওতে থাকছে সহজ স্টেপ বাই স্টেপ গাইডলাইন, যা আপনাকে নিয়ে যাবে সফলতার দ্বার প্রান্তে। এই সাইটে আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুলতে পারলে আপনি রাতারাতি লাখপতি হয়ে উঠতে পারবেন। তাহলে চলুন কিভাবে কি করবেন দেখে নেওয়া যাক। এজন্য আপনাকে প্রথমে গুগল থেকে 1xBet অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপ ডাউনলোড করে ওপেন করলে দেখতে পারবেন আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এরপর ইন ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবেন। কান্ট্রিতে বাংলাদেশ এবং কারেন্সিতে বাংলাদেশি টাকা রাখবেন এবং প্রোমো কোডের ঘরে স্ক্রিনে দেখানো আমাদের অফিসিয়াল প্রোমো কোড লিখবেন, যেন আপনার অ্যাকাউন্ট পুরোপুরি ভেরিফাই হয়। আমাদের প্রোমো কোড ঘরে আমাদের প্রোমো কোড লিখে দিলে আপনার অ্যাকাউন্ট পুরোপুরি ভেরিফাই হয়ে যাবে। সাথে আপনি বিভিন্ন বোনাস পাবেন। প্রথমবার ডিপোজিটে পাবেন 25,000 টাকা পর্যন্ত বোনাস। এছাড়াও প্রতি সপ্তাহের বিশেষ দিনে বোনাস পাবেন, আপনার জন্মদিনেও বোনাস পাবেন। তাই এই ঘরে দেখে শুনে আমাদের প্রোমো কোড লিখবেন। এরপর নিচের খালি ঘর পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তাহলে আপনাকে আপনার অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনি যদি আপনার ফোন রিসেট দেন অথবা আপনি যদি অন্য কোনো ডিভাইসে আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে চান, তাহলে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ব্যবহার করেই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তাই এগুলো কোথাও নোট করে রাখবেন অথবা একটি স্ক্রিনশট দিয়ে সেভ করে রাখবেন। এখন আমি দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করবেন। তার জন্য নিচের দিকের মেনু বাটনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে দেখতে পাবেন ফোন নাম্বার এবং পাশে লিংক বাটন থাকবে। আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করার জন্য লিংক বাটনে ক্লিক করবে। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখে নিচের নেক্সট বাটনে ক্লিক করবে। তাহলে আপনার সামনে ক্যাপচা অর্থাৎ রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করবে। এরপর সেন্ড কোড বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে কনফার্ম করে দিবে। তাহলে আপনার ফোন নাম্বার আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলসে ক্লিক করবে। এখানে থাকা ঘরগুলো সঠিকভাবে পূরণ করবে। সারনেমের নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমের নামের প্রথম অংশ লিখবে। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবে। এর জন্য প্রথমে সাল, তারপর মাস এবং তারপর তারিখ সিলেক্ট করবে। প্লেস অফ বার্থের ঘরে আপনার জন্মস্থানের নাম লিখবে। রিজিয়নে আপনার বিভাগ সিলেক্ট করবে এবং সিটির ঘরে আপনার সিটি সিলেক্ট করবে। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার বর্তমান ঠিকানা লিখবে। ডকুমেন্ট টাইপ থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবে। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবে। ডেট অফ ইস্যু এই ঘরে আপনার আইডি কার্ডের ইস্যুর তারিখ বসাবে। ইস্যুড বাই এর ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবে। সবগুলো ঘর সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচের সেভ বাটনে ক্লিক করে দিবে। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টে বোনাস সহ ডিপোজিট করবে। তার জন্য এখানে থাকা ডিপোজিট বাটনে ক্লিক করবে। তাহলে আপনি বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম পেয়ে যাবে। তবে আপনি বিকাশ দিয়ে কিভাবে দ্রুত ডিপোজিট করবেন আমি সেই প্রসেসটা দেখাচ্ছি।
এজন্য এখানে থাকা ফার্স্ট বিকাশ এই অপশনে ক্লিক করবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন এখানে সেই টাকার পরিমাণ লিখে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর এখানে হিসাব নাম্বারের ঘরে আপনার বিকাশ নাম্বারটা বসাবে, অর্থাৎ আপনার যে নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা বসাবে। এরপর নিচে পরিশোধ করুন বাটনে ক্লিক করবে, তাহলে আপনাকে বিকাশের পেমেন্ট পেজে নিয়ে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি অটোমেটিক বসানো হয়ে যাবে। তারপরেও কোনো কারণে যদি নাম্বারটি এখানে না বসে তাহলে আপনি নাম্বারটি লিখে দিবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবে, তাহলে আপনার বিকাশ নাম্বারে SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি এখানে বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। এরপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবে, তাহলে আপনার ডিপোজিটের রিকোয়েস্ট চলে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।